বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। গণিতের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো।
উৎপাদকে বিশ্লেষণ করো x cube plus three x square plus three x plus two, তাহলে সমান x cube plus three x square plus three x plus টুকে আমরা ভাঙাবো ওয়ান প্লাস ওয়ান দ্বারা। এখন x cube plus three square b plus three a b square plus b cube plus one. তাহলে এক্স কিউব থেকে ওয়ান পর্যন্ত আমরা একটি সূত্র অ্যাপ্লাই করলাম, a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে x cube x cube three x square one গুণ করলে three x square, three x one square গুণ করলে থ্রি এক্স, আর প্লাস ওয়ানের উপর কিউব দিলে ওয়ান, কাজে এটাই আমার মিলে গেছে। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube সূত্র হলো a plus b whole cube plus ওয়ানের উপর যদি কিউব দেয় আবার সূত্র হয় a cube plus b cube, x plus ওয়ানকে ধরবো এ আর ওয়ানকে ধরবো বি, তাহলে a cube plus b cube সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, সমান হলো a cube plus b cube সূত্র হলো a plus b into second bracket দিতে হবে square square minus a b plus b square, b square মানে ওয়ান উপর স্কয়ার, সেকেন্ড ব্র্যাকেট সমান, তাহলে এক্স প্লাস ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এটি আবারও সূত্র হয়েছে a plus b whole square সূত্র, তাহলে square plus two a b plus b square এভাবে লেখা যায়, মাইনাস এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, তারপর প্লাস ওয়ান আর স্কয়ার মানে ওয়ান সমান x plus two into x square, তাহলে প্লাস টু এক্সের থেকে যদি এক্স বাদ দেই তাহলে থাকে প্লাস এক্স, তারপরে এই ওয়ান ওই ওয়ান যদি কেটে দেই তাহলে এখানে থাকে প্লাস ওয়ান, তাহলে x plus two into x square plus x plus one, এটি হলো অ্যান্সার। উৎপাদকে বিশ্লেষণ করো x square minus x minus n minus one into n minus two সমান X square minus X minus N minus one into N minus one minus one. তাহলে এন মাইনাস টুকে আমরা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিয়ে ভাঙিয়ে নিলাম। এখন ধরি N minus one equal to হলো পি, কারণ এন মাইনাস ওয়ান এখানেও আছে, এন মাইনাস ওয়ান এখানে আছে, তাহলে এন মাইনাস ওয়ানকে আমরা পি ধরলাম। তাহলে প্রদত্ত রাশি X square minus X minus N minus one into N N minus one minus one. এখন যদি আমরা এন মাইনাস ওয়ান সমান সমান যদি পি ধরি, না পি বসাই, x square minus x minus, তাহলে এটার জায়গায় আমরা পি বসাবো আর এটার জায়গায় বসাবো পি মাইনাস ওয়ান সমান x square minus x minus, এখন যদি ব্র্যাকেট তুলে দেই তাহলে পি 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 স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস পি, পি আর ওয়ান গুণ করলে পি। এখন যদি আমরা একটু সাজিয়ে নেই, X square minus P square minus X plus P, তাহলে এখানে দেখতে পাচ্ছি আবারও সূত্র হয়েছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এক্সকে ধরবো এ, পিকে ধরবো বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হলো A plus B into A minus B. আর এখানে আমরা যদি মাইনাস চিহ্নটা এখানে দেই তাহলে ব্র্যাকেটে হলো এক্স মাইনাস পি, কারণ ব্র্যাকেট দিলে প্লাসে মাইনাসে মাইনাস হলো। এখন আবার X minus P X minus P common যায়, তাহলে এক্স মাইনাস পি যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স প্লাস পি আর এখানে থাকে মাইনাস ওয়ান। পি এর মান এখানে আমরা বের করেছি এন মাইনাস ওয়ান সমান পি ধরছিলাম, কাজে এখন যদি আমার মান বসিয়ে দেই তাহলে এক্স মাইনাস পি এর মান আমরা এখানে ধরছিলাম এন মাইনাস ওয়ান, তাহলে এন তাহলে মাইনাস মাইনাসে plus one into X plus P এর মান এখানে N minus one N minus one তারপর মাইনাস ওয়ান সমান X minus N plus one into X plus N minus one আর ওয়ান যদি যোগ করি তাহলে হয় মাইনাস টু। তাহলে এটি হলো অ্যান্সার।